2009 সাল, তখন সবেমাত্র আওয়ামী লীগ সরকার গঠন করেছে, নতুন সরকার। সরকার গঠনের পরপরই নির্যাতন বন্ধ না হলে বিএনপি আন্দোলনে নামতে বাধ্য হবে, এরকম ঘোষণা দিয়েছিল বিএনপি। এটি একটি জাতীয় দৈনিকের খবর ছিল। আসলে ক্ষমতায় আসবার পরপরই সরকারের আড়মোড়া না ভাঙতেই বিরোধী রাজনৈতিক দলগুলোর উপরে কেন স্টিম রোলার বা এইভাবে নির্যাতন নিপীড়ন শুরু করে দিয়েছিল শেখ হাসিনা? এটি কি আসলে শেখ হাসিনার কর্তৃত্ববাদী প্রবণতার ইঙ্গিত তখনই দিয়েছিলেন?
শেখ হাসিনা যে কর্তৃত্ববাদী শাসন প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন সেটা কিন্তু উনি কাউকে মানে দুর্বলতার বা ওনার নমনীয়তার কোনো সুযোগ দেননি। উনি প্রথম শুরু থেকে এসেই সেই কর্তৃত্ববাদী মনোভাব সে প্রকাশ করেছেন এবং সেটা 2009 সালের শুরুতে ক্ষমতায় এসেই উনি শুধু শুধু বিরোধী দলীয় উপর এরকম না, আরও অনেক বিভিন্ন রকম সাধারণ মানুষ নির্যাতন নিপীড়নের মাধ্যমে উনি ওনার যে কর্তৃত্ববাদী রূপটা একটা ভয়ঙ্কর জানান দিচ্ছিলেন এবং সেটা এবং এরই ধারাবাহিকতায় বিগত 16 বছর উনি বিরোধী দলকে যে মানে হামলা, মামলা, গুম, নির্যাতন, নিপীড়নের মাধ্যমে ওনার একচ্ছত্র আধিপত্য কায়েম করার জন্য যা যা করা দরকার তাই করেছেন।
মানে সাধারণ মানুষের উপরে নির্যাতন নিপীড়ন শুরু করে দিয়েছিলেন, জানান দিয়েছিলেন।
এবং এইটাই উনি একেবারে ফ্রম the very beginning ক্ষমতায় হাতে নেওয়ার পর থেকেই উনি এই কাজটা শুরু করেছেন এবং এটা খুব সুপরিকল্পিতভাবে উনি কাজটা শুরু করেছেন।